আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। পাকিস্তানি জমজমের একদম দোকান ভর্তি কিন্তু কিছু কালেকশন দেখাবো। পাশাপাশি বুটিক্স আছে, পাকিস্তানি বুটিক্স থাকবে, গ্রাউন্ড থাকবে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে দেখাবো আজকে জমজমগুলোই, তাই না?
জি।
এগুলো 100% কটনের ভিতরে পাবেন, একদম প্রিমিয়াম কালেকশন, মানে গরমে কমফোর্টেবল।
এখন যেহেতু আপু অনেক গরম, এই জন্য আমরা গরমের জন্য এই জমজম কটনগুলো নিয়ে আসছি।
আচ্ছা, এটা হচ্ছে পাজামাটা,
একদম 100% কটন, রং থাকবে গ্যারান্টি এবং সাইজও থাকবে 38 থেকে 46, ঠিক আছে?
এই হচ্ছে ওড়নাটা, 38 থেকে 46।
ওড়নাগুলো অনেক বিশাল থাকবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, প্রাইস কত থাকবে ভাইয়া?
নামাজি ওড়না। প্রাইসও থাকবে রিজনেবল প্রাইস, মাত্র 999 টাকা।
999 টাকা। ওকে, কালারগুলো দেখাচ্ছি।
কালারগুলো দেখাই দিচ্ছি প্রতিটারই।
জমজমের প্রচুর কালেকশন আসছে, প্রচুর, ঠিক আছে?
হ্যাঁ, এই একটা দেখেন, এটা আগেরটার কালার, এগুলা সাইজ থাকবে 38 থেকে একদম 46, ঠিক আছে?
এটা একটা কালার, 38 থেকে 46 পর্যন্ত।
এরপরে এই একটা দেখেন ডিজাইন, এগুলা কিন্তু ফ্রন্ট সাইড এবং back side, ঠিক আছে?
এটা একটা ডিজাইন শর্টস, back side same.
Same প্রিন্টগুলো থাকবে এবং প্রতিটারই 100% গ্যারান্টি।
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে।
এবং এগুলোর এই যে দেখেন ওড়নাটা, প্যান্ট এবং 100% কটন এবং পলি করা আছে, ঠিক আছে?
এটা প্যান্ট। আচ্ছা, ওকে,
প্যান্ট এবং এই যে ওড়না ম্যাচিং করা থাকবে সব।
এই হচ্ছে ওড়নাটা। এটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, ঠিক আছে?
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস একদম মাত্র 999 টাকা, 999 টাকা।
এটা থাকবে মাত্র 999 টাকায়, 38 থেকে 46।
সাইজ থাকবে 38 থেকে 46। তো একটু ঝটপট করে সবগুলো ডিজাইন দেখাই দিচ্ছি।
এটা দেখেন, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
প্যান্ট এবং ওড়না, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার।
অনলি মাত্র 999 টাকা। সাইজ নিয়ে কোনো টেনশনের কিছু নাই, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা,
প্যান্ট এবং এই যে ওড়না প্রত্যেকটা ম্যাচিং করা থাকবে, ঠিক আছে?
ওড়না। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে বল প্রিন্টের উপরে দেখতে পাচ্ছেন, হাতায় খুব সুন্দর একটা ডিজাইন করা।
এরপরে একটা থাকবে বল প্রিন্টের উপরে, এটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন।
এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এই যে, আর এটা ওড়নাটা কিন্তু প্রচুর কালারফুল, ঠিক আছে আপু? এটা ওড়নাটা দেখেন 999 টাকা।
প্রাইস থাকবে, এটাও থাকবে 999।
হ্যাঁ, সবগুলোই জমজম সুইচ কটনের 999 টাকা করে।
ওকে, 999 টাকায় পাচ্ছেন।
এটা আমাদের এখন স্টক ক্লিয়ারেন্স, মানে একটা অফারে যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, তো এটার ভিতর তিনটা কালার আছে, ঠিক আছে?
গরমের কারণে এগুলো অফারে। হ্যাঁ, এই একটা কালার, সেম প্যান্ট সেম ওড়না, এই প্যান্ট আর এই যে ওড়নাগুলা 999 টাকা।
এটার ভিতর তিনটা কালার আছে। এটা হচ্ছে সেম ওড়না, একটা বুটি জমজম পাচ্ছেন আপনারা, ঠিক আছে? 999 টাকা।
এরপরে এই একটা কালার,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
অনেক সুন্দর, প্রতিটা প্রিন্টই সুন্দর।
999 টাকা, 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
আপনার সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? এরপরে হচ্ছে এই একটা কালার,
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আজকে সবগুলো দেখেন, তাদের কিন্তু জমজমে এভাবে সবগুলো ডিজাইন করা থাকবে।
হ্যাঁ, প্যান্ট এবং ওড়না, ঠিক আছে?
999 টাকা।
এরপরে হচ্ছে এই একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু।
সবগুলো ড্রেসই সুন্দর এবং কালারগুলো সুন্দর এবং লেটেস্ট ডিজাইন সব, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
আর লাস্ট ওয়ান থাকবে এই ডিজাইনটা,
এটার লাস্ট অন হচ্ছে এই ডিজাইনটা।
অনলি মাত্র 999 টাকা করে।
এটাও থাকবে 999 টাকা, 38 থেকে 46 পর্যন্ত।
সাইজ 38 থেকে একদম 46 সাইজ। তো এবার দেখাবো এই ড্রেসটা, এই সরি অর্গানজার
আচ্ছা, খুব সুন্দর একটা অর্গ্যানজা দেখাবে। এটা সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, হাতায় টার্সেল। এটা প্যানেলটা, প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে পাচ্ছেন।
প্যান্ট আর এ হচ্ছে ওড়না। এটা কিন্তু 4 পিস, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে, ঠিক আছে?
এই হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস থাকবে 750।
অনলি মাত্র 750, ধামাকা অফারে পাবেন 750 টাকায় 4 পিস, same pant same ওড়না, সাইজ 38 থেকে 44,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে lavender colour. ওকে, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে। এরপর দেখাচ্ছি জর্জেটের এটা
এরপর দেখাবো খুব সুন্দর একটা সিনথেটিক জর্জেটের ভিতরে হাতায় লেস ওয়ার্ক করা, এটা প্যানেলেও লেস পাচ্ছেন।
প্যান্ট থাকবে এই যে র্যাফেল করা নিচে এবং 100% কটন, ঠিক আছে?
প্যান্টটা কিন্তু 100% কটনের ভিতরে দিচ্ছে, ঠিক আছে? এটা ওড়নাটা জর্জেট।
এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, প্রাইস থাকবে অনলি মাত্র 999, 38 থেকে 46।
প্রাইস কত ভাইয়া? 999 টাকা। আচ্ছা, 38 থেকে 46।
এরপরে একটা হচ্ছে এই যে সিল্কের উপরে Dubai silk, front side back side same ভাবে প্রিন্ট করা আছে, সাইজ হবে ফ্রি সাইজ, ঠিক আছে?
আচ্ছা, এটা দেখেন, এটা দুবাই সিল্কের উপরে পাচ্ছেন। এটা front, এটা হচ্ছে ব্যাক সাইড। ওকে,
প্যান্ট হচ্ছে এই যে প্লাজো, প্যান্টও ডিজিটাল প্রিন্ট করা।
এইটা হচ্ছে এটার প্লাজোটা।
আর ওড়নাটা হচ্ছে এই যে দেখেন,
দেন এই হচ্ছে এটার ওড়নাটা। ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস কত এটার?
অনলি মাত্র অফার প্রাইস থাকবে 600 টাকা করে।
এটা থাকবে মাত্র 600 টাকা।
হ্যাঁ, মাত্র 600 টাকায়, ঠিক আছে?
ওকে, অনলি 600 টাকা, মানে টু পিসের দামে থ্রি পিস পাচ্ছেন আপনারা 600 টাকায়।
ওড়নার দামে থ্রি পিস পাবেন মাত্র 600 টাকা করে, ঠিক আছে?
এটা সর্বোচ্চ 44 বডি পর্যন্ত পরতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, 44 বছর করতে পারবেন। এগুলো কিন্তু কোয়ান্টিটি বেশি নাই, একদম অল্প কিছু আছে, তাই ঝটপট নিতে হবে।
আচ্ছা,
লাস্ট ওয়ান হচ্ছে এই ব্রাউন কালারটা।
এটা দেখেন, লাস্ট অন হবে একদম কলিজা টাইপের কালারটা।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
প্রাইস থাকবে সেম 600 টাকায় থ্রি পিস।
এবার বুটিক্স, ঠিক আছে?
আচ্ছা, এবার একটা বুটিক্স দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ আমরাই কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টেও কাজ করা পাচ্ছেন।
প্যান্টের নিচেও এখানে এমব্রয়ডারি কাজ, আর ওড়নাগুলো থাকবে এই যে কটন ফেব্রিক্সের উপরে থাকবে।
আর এই হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস কত ভাইয়া?
প্রাইস থাকবে অফার প্রাইস 700 টাকা আপু, মাত্র 700 টাকা করে।
700 টাকা।
কালারগুলো দেখাই দিচ্ছি, প্রতিটার প্যান্ট ওড়না সেম, তাই বারবার দেখাচ্ছি না, ম্যাচিং করা থাকবে, ঠিক আছে?
ওকে, কালার আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, কালার আছে, আরো কালার আছে।
বডিগুলা কালারগুলো দেখাই দিচ্ছি।
এটা একটা colour, maroon colour, এটা হবে সি গ্রিন কালার, 700 টাকা।
এই একটা maroon colour, sea green colour, এরপরে হচ্ছে 700 টাকা করে। সাইজও আছে 38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত body size, cream colour.
cream colour, এরপরে হচ্ছে
এটা সবগুলো কালারই কিন্তু ভীষণ সুন্দর, ঠিক আছে?
কলিজা কালার, লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার।
এটা কলিজা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে সেম, অনলি 700 টাকা করে।
অনলি price থাকবে মাত্র 700 টাকা করে, ঠিক আছে? আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপু।
আচ্ছা, এইটা দেখে, এটা হচ্ছে মাল্টি কালার রেশমি সুতোর কাজ করা, বুটিক্সের ভিতরে পাবেন।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 750 টাকা করে, 50 টাকা বেশি, সুতোর কাজ বেশি।
এটা থাকবে 50 টাকা বেশি, মানে এটা সুতোর কাজটা বেশি, কোয়ালিটিও প্রিমিয়াম পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, অনলি মাত্র 750।
750।
এটা কালার আছে প্রায় 4টা থেকে 5টার মতন।
চার, আচ্ছা, 5টা কালার আছে।
প্রতিটার প্যান্ট ওড়না সব ম্যাচিং করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, বডি কত আছে ভাইয়া?
38 থেকে 44 আপু।
38 থেকে 44। ওকে, এটা ব্ল্যাক কালার।
এরপর হচ্ছে এই ব্ল্যাক কালারটা, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 750 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন কালার।
750 টাকা। এবার আপু 500 টাকার কিছু ড্রেস দেখাবো, গাউন।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে গ্রাউন্ড, এটা সম্পূর্ণ আমরা কাজ করা, এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
প্যান্টের মধ্যে লেস ওয়ার্ক করা আছে আর ওড়নার শেডে থাকবে। হ্যাঁ, অনলি মাত্র 500 টাকা করে।
প্রাইস থাকবে 500 টাকা।
কালার থাকবে দুইটা, বডি থাকবে ফ্রি সাইজ।
কালারগুলো দেখাই। ওকে, এটা দেখেন, এটা একটা প্যান্ট, এটা হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, ঠিক আছে?
এই হচ্ছে এটা প্যান্ট এবং ওড়না। আর এটা হচ্ছে আনারকলি ড্রেস, লেস করা, এটা থ্রি পিস মাত্র 500 টাকা করে।
500 টাকা করে।
কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে মেজেন্ডা কালার,
কালার হবে টোটাল তিনটা, দেখতে পাচ্ছেন তিনটা কালারই কিন্তু সুন্দর।
ইয়েলো কালার, বডি থাকবে ফ্রি সাইজ।
এটা হচ্ছে ইয়েলো কালার, Free size.
এবার দেখাবো 350 টাকার ডিজাইন।
আচ্ছা, এখন কিছু টু পিস দেখাচ্ছি, এটা সম্পূর্ণ আমরা এই কাজের কিন্তু টু পিস পাচ্ছেন 350-এ।
হ্যাঁ, এগুলো সব সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ, কালার হচ্ছে মোট 4টা।
এটা একটা কালার থাকবে, চারটা কালার।
এই একটা 350 টাকা করে প্রতিটার সাথে, এই
ওকে, 350-এ। আচ্ছা, প্রাইস থাকবে 350 টাকা মাত্র। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
350 টাকা করে। লাস্ট ওয়ান থাকবে আপু, এই যে সাদা বাহারের ভিতরে দুইটা কালার হবে, এই একটা কালার 350-এর আইটেম, এই একটা, আর একটা হচ্ছে কলিজা কালার।
350। এটা হচ্ছে কলিজা কালার, এটাও 350।
হ্যাঁ, এটা একটা থ্রি পিস থাকবে গারারা দিয়ে, অনলি মাত্র 500 টাকা করে আপু, ঠিক আছে?
আচ্ছা, 500 টাকা।
এটা হচ্ছে গাউন,
এটা হচ্ছে গ্রাউন্ড থ্রি পিস, পমপমের ভিতরে পাবেন 500 টাকা।
500 টাকা করে।
আচ্ছা, লাস্ট ওয়ান কিছু টু পিস দেখাবো, Butter silk.
এই যে থাকবে বাটার সিল্কের আপু, ঠিক আছে? Butter silk 2 piece মাত্র 250 টাকা করে।
আচ্ছা, 250 টাকা করে।
বডি থাকবে সর্বোচ্চ 40, লং থাকবে 40, কালার হচ্ছে 4টা, প্যান্ট থাকবে ম্যাচিং করা, ঠিক আছে?
আচ্ছা, ওকে, কালার হবে টোটাল 4টা।
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 250 টাকা করে।
এটা দেখেন, অনলি 250 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।